যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি যে মুহূর্তে ATV1 নিউজের টকশোতে উপস্থিত হয়েছি, খুব আনন্দ ঘন মুহূর্তে ATV1 নিউজের তৃতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ATV1 নিউজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক বিপুল মহোদয়কে। আরো ধন্যবাদ জানাচ্ছি যারা দীর্ঘ সময় ব্যয় করে আমাদের ATV1 নিউজের সাথে যুক্ত থাকেন সকল দর্শক শ্রোতাবিন্দুকে। ATV1 news হাঁটি হাঁটি পা পা করে তৃতীয়তম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। এই উপলক্ষে ATV1 news কর্তৃপক্ষ এক বিশাল আয়োজনে ঢাকা রাজধানীতে শিশু কল্যাণ পরিষদ হলরুমে এক বিশাল আয়োজন অনুষ্ঠিত হবে। এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব জাহাঙ্গীর হোসেন, সহকারী সচিব, প্রাথমিক ও গণ শিক্ষা মন্ত্রণালয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী সাংবাদিক জনাব ফরিদ খান, সভাপতি বাংলাদেশ প্রেস ক্লাব। এখানে সভাপতিত্ব করবেন ATV1-এর সুনামধন্য চেয়ারম্যান, সুপ্রতিষ্ঠিত চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক বিপুল সাহেব। তো আমি অন্তরের অন্তরস্থল থেকে ATV1 নিউজকে ধন্যবাদ জানাচ্ছি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য। দেশ ও দেশের কল্যাণে ATV1 news শুরু থেকেই প্রতিবেদন উপস্থাপন করে আসছেন। ATV1 news বিভিন্ন সময় বিভিন্ন পারিপার্শ্বিকতায় বিভিন্ন দেশের সুনামধন্য ব্যক্তিদেরকে নিয়ে লাইভ ভার্চুয়াল টক শো এবং সরাসরি টক শো উপস্থাপন করে আসছেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ATV1 নিউজের চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক বিপুল সাহেবকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে ATV1 নিউজকে আজকে সুপ্রতিষ্ঠিত একটি সুনামধন্য অনলাইন চ্যানেল হিসেবে পরিণত করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আবার সকল দর্শকদেরকে যারা আমাদের সাথে আছেন, থাকবেন।